সাধারণভাবে বাঁচতে চাই আমি, আসক্ত নয় নারীতে। বন্ধুর বাসায় যাইতেছি তাই উঠে পড়েছি গাড়িতে। এলোমেলো বাতাস লাগে আমার মাথার চুলে, কেমন করে বন্ধু তোমায় থাকবো আমি ভুলে। হালিম খাইতে ভালোই লাগে, সাথে যদি থাকে রুটি। আগামীকাল আমাদের দুই বন্ধুর অফিস আছে ছুটি। বাড়ির কাছে কাজ করলে নাকি অনেক ঘন ঘন হয় জিরানি। আমার বন্ধু কিন্তু অনেক মজা করে পাকাইতে পারে বিরিয়ানি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আর আমি আজকে চলে যেতেছি আমার বন্ধুর বাসায়, অনেকদিন পর ইউটিউবে ব্লগ। অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, let's go, দেখা হবে রাস্তার মধ্যে।
আর আমি ওখান থেকে সরাসরি চলে গেলাম শালনাতে। আমার বাসাতে শালনার ভাড়া হলো 10 টাকা। আর শালনা যায় দেখি বেতন হয়েছে, ভাই রে ভাই কি ভিড়। আর এখন সব জায়গায় এমনই ভিড় হয়, গার্মেন্টসে পরিশ্রম করে এসে যারা টাকা তুলতে আসে তারা টাকা ঠিকঠাক মতো পায় না, টাকা শেষ হয়ে যায়। আর এটিএম বুথে অনেক ভিড় থাকে, কাজকর্ম বাদ দিয়ে সবসময় এগুলাই করতে হয়। তারপর আমি কিছু সময় শালনা ওভার ব্রিজের উপর দাঁড়ায় দাঁড়ায় ভিডিও শুট নিতেছিলাম যে বন্ধুর বাসায় যাবো, এখানে একটু রিল্যাক্স হয়ে নেই, আর গাড়ির জন্য অপেক্ষা করতে হইব। আর এখন যে রাস্তাটা ভিডিও করলাম ওইটা হলো চৌরাস্তার দিকে যাচ্ছে, আর এটা হলো ময়মনসিংহের রাস্তা। আর আমি এখন এই ময়মনসিংহের রাস্তা দিয়ে পথ ধরবো বন্ধুর বাসায় যাওয়ার জন্য। আর ওইখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আমি রাস্তায় আসছি, আসা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি পাই না। আর যেহেতু বৃহস্পতিবার, যারা ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং জামালপুর, শেরপুরের দিকে কাছাকাছি লোক, তারা কিন্তু বৃহস্পতিবার অফিস ছুটি হলে বাড়ির দিকে রওনা হয়। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করতেছি গাড়ির জন্য। আর দেখতে দেখতে অনেকটা সময় অপেক্ষা করলাম, এখানে কোনো গাড়ি পাইতেছি না, গাড়িতে ওঠার মতো কোনো ভাব হইতেছে না। আর ফাইনালি গাড়িটা পেয়ে গেলাম। আর আমি গাড়িতে উঠে বসে পড়েছি সবার কর্নারে, একবারে কোনার সিটে। আর আজকের আকাশটা কিন্তু অনেকটাই সুন্দর আর জ্যোৎস্না মাখা চাঁদ। আমি কোনায় বসে অনেকক্ষণ সময় ধরে জ্যোৎস্না দেখলাম। আর গাড়ির পিছনে বসে কিছু কিছু একা একাই ভাবতেছি, কিছু কিছু সময় অনেকটাই ভালো লাগে একা থাকতেও। আর গাড়িটা অনেক ভালো হয়ে চলতেছে, অনেক ভালো হয়ে যাইতেছে, অনেক ভালো লাগতেছে। এই জন্য তো গাড়িতে লেখা থাকে সড়ক পথে বিমানের ছোঁয়া। আর আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যে আমার শালনা থেকে আমার বন্ধুর বাসা, তার মানে মাওনা যাইতে ভাড়া লাগে 50 টাকার, মাওনা থেকে আবারও 20 টাকা ভিতরে ভাড়া লাগে, আর টোটাল 70 টাকা ভাড়া লাগে। আর গাড়িতে উঠতে না উঠতে কিন্তু গাড়ির হেল্পার ভাড়া কাটা শুরু করে দিছে, কারণ তাদের লোকাল গাড়ি হিসেবে মাঝখানের রাস্তায় লোক দাঁড়িয়ে থাকে, জায়গা নেই, তবুও বলে যে সিট খালি আছে, সিট খালি আছে। তো এই গাড়িটা কিন্তু অনেকটাই খালি আছে, সিটও খালি আছে, তেমন লোক তোলে না রাস্তা থেকে। সড়ক পথে বিমানের ছোঁয়া দিয়ে গাড়িটা হরহরে চলে যাচ্ছে সরাসরি মাওনার দিকে। আর গাজীপুরের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, কারণ রাত হয়ে গেছে। দিনের বেলা হলে হয়তো বা আরো সুন্দর ভিউ দেখাইতে পারতাম। দুই পাশে সবুজ শ্যামল প্রকৃতি, আর দুই পাশে যখন সিঙ্গেল সিঙ্গেল রাস্তাতে গাড়ি চলাচল করে, আসলে ঘন জঙ্গল বসতি কিন্তু অনেকটাই ভালো লাগে দেখতে। আর বেশি প্রশংসা করতে করতে আমরা জ্যামের মধ্যে চলে গেছি। আর এখন কিছু সময় আমরা জ্যামে ছিলাম, দীর্ঘ হয়তো বা 5-7 মিনিটের মতো এখানে জ্যামে থাকার পরে আস্তে আস্তে আবারও গাড়ি আমাদের সামনের দিকে চলে যেতেছে। আর ফাইনালি আমি আমার গন্তব্যে চলে আসছি মাওনাতে। আর ওই পাশে দেখতে পারতেছেন যে বর্মি এবং গফরগাঁও। আমি বর্মি রোডে সরাসরি চলে যাব, এখান থেকে আরো 20 টাকা ভাড়া। পিছনে তাকিয়ে দেখি হালিমের দোকান, তো ভাবলাম বন্ধুরও হালিম পছন্দ, আমারও হালিম পছন্দ, তো হালিম নিয়ে যাওয়া যাক। তারপর আমি মামাকে দুইটা হালিম পার্সেল করার অনুমতি দিলাম, তাড়াতাড়ি পার্সেলটা করে দিন। আর শুধু হালিম নিলে তো হবে না, হালিমের সাথে তো আরো কিছু নিতে হবে। আর শুধু হালিম খেলে আমাদের ভালো লাগে না, আমরা হালিমের সাথে সবসময় এক্সট্রা বট এবং রুটি খাইতে পছন্দ করি। তারপর আমি ওখানে পেয়ে যাই মায়ের দোয়া খাবার হোটেল। আর এখানে আমি হোটেলে চলে যাই এবং রুটি অর্ডার করি। আর ওখানে দক্ষ কারিগর দ্বারা আমি আমার রুটিটি বানিয়ে নেই এবং পার্সেল করে ফেলি। গরম গরম রুটি এবং গরম গরম হালিম খেতে কার কার ভালো না লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন নির্দ্বিধায় নির্ভয়ে। এবং আমরা আমাদের পার্সেলটা রেডি হয়ে যায়। আর আমি চলে যাবো এখন রাস্তার হেই পারে, কারণ ওই পার থেকে আমার অটো ধরে আবারও 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে বন্ধুর বাসা যেতে হবে। আর আমি রাস্তা পার হয়ে একটা অটোতে উঠে হেলিকপ্টারের গতিতে রকেটের বেগে বিমানের ছোঁয়ায় বন্ধুর বাসার দিকে রওনা হয়। আর রাস্তার মধ্যে তেমন একটা জ্যাম নেই, তবে এই রাস্তাতে দুর্ঘটনা বেশি হয়। রাস্তা ফাঁকা থাকাতে অনেক বড় বড় গাড়ি চলে এবং অনেক স্পিডে, হাই স্পিডে গাড়ি চলে।
আর ফাইনালি আমি কিন্তু আমার বন্ধুর বাসায় চলে আসছি। দেখি রান্না বাড়ায় ব্যস্ত আছে, দেখি বন্ধু আমার কি করতেছে। এই যে বাসা, দেখি বন্ধুর বন্ধু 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 কি কারোর সাথে কথা বলছো? বন্ধু কি কারোর সাথে কথা বলছো? এটা কেউ না, আমার নতুন ব্লগে তোমাকে স্বাগতম। হাই, অনেক ব্যস্ত।
না ও খাই।
ও পিঠা পিঠা খাবো, তার মানে বন্ধুকে আমার জন্য পিঠা হয়ে গেছে নাকি? তো গেট খোলো না খোলা? আচ্ছা, আসলে বন্ধুর ব্যাচেলার জীবন, আমারও ব্যাচেলার জীবন। দেখেন বন্ধু ব্যস্ত আছে। বন্ধু
ভাই আইসি, আইনে কাম কাজ করলাম আরো ইত্যাদি ইত্যাদি করার পরে ওই বন্ধু তো এখন এটি করবো, করা পারবে না, আমার করা পারবো।
হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, তাই নাকি? আমি পারবো না, আমি পারবো না।
আমি একদিন করি। তাহলে বন্ধু দেখছিল আমি ক্যামেরাম্যানে যাই, তুই
আচ্ছা, এখন কি রান্না হবে?
এখন কি বুঝছো কি কিছু?
হ্যাঁ হ্যাঁ, রোস্ট রোস্ট দেখা যাচ্ছে, তার মানে স্পেশাল কিছু হবে। আর বন্ধুর প্রিয় হালিম বন্ধুর জন্য।
ও সরি, নো, এটা আগে খাওয়া লাগবো, খাওয়া দাওয়া
এটা আগে ধরো, আগে এটা খাইয়া রেস্ট করে পরে রান্না বান্না করবো, ঠিক আছে?
একবার খাবো না, আগে সরি দিয়ে খাবো।
এখানে সমস্যা নাই, এখানে রুটি আছে, শুধু
রুটি হালিম ওখানে চাপড়া ইয়া
হালিমের সাথে রুটিটা বনে ভালো। আর চিতে পিঠা কি দোকানের না বানাইছো? আচ্ছা,
আনছি, বেশি নাই, আমার রুচি কম।
এই যে আমার বন্ধুর বাসা, শীতকালে ফ্যান বন্ধ।
আমি একটু খালি রান্নাটা না, ফ্যান বন্ধ হয়ে গেছে।
আর এ হলো ব্যাচেলারের পরিবেশ, আলহামদুলিল্লাহ খুব চাকচিক আছে। বন্ধু আমার ফ্রেশমেন্টের, আর বিয়ের পর তো আরো অনেক কিছু। এটা হলো বন্ধুর গ্লাস। আর আমার অবস্থা তো মাশাল্লাহ। এটা ওয়াশরুম সিলিং। তো ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। আমি এখন একটু ফ্রেশ হবো। দীর্ঘ 1.5 ঘন্টা জার্নির পর ফাইনালি রুমে চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে আসতে পারছি।
তো ফুল ভিডিও দেখেন, আমরা রাত্রে কোথায় কোথায় যাই এবং আড্ডা দেই। এবং নেক্সট ভিডিও আসতেছে কালকে। আর আমাদের ভিডিওর লোকেশন হলো গাজীপুর খতিব খামার বাড়ি। অনেক দিনের স্বপ্ন ওখানে যাওয়ার, ওইটা হলো একটা শুটিং স্পট। তো আমরা চেষ্টা করবো কালকে ওখানে গিয়ে কিছু ভিডিও শুট নেওয়ার জন্য আর ব্লগটা আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো let's go, দেখা হচ্ছে আবারও পরে।
আর আমি যাই দেখি আমার বন্ধু গোস্ত সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিছে এবং এখানে পেঁয়াজ টেয়াজ বেরেস্তা বানাবো আর ইত্যাদি ইত্যাদি। ও অনেক সুন্দর বিরিয়ানি পাকাইতে পারে। আর বেরেস্তা কমপ্লিটের পর পেঁয়াজের উপর বাকি পেঁয়াজের উপর সব গোস্ত একবারে ঢেলে দিল। আর বিরিয়ানিটা আসলে ওর হাতের বিরিয়ানি অনেকটাই ভালো লাগে, ওর হাতের রান্নায় জাদু আছে। যারা যারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খান নাই সবারই দাওয়াত রইল। আর রাইস কুকারে চাউল সেদ্ধ দিছে, কারণ চাউল পুরাটা ফুটাইবো না, অর্ধেক সেদ্ধ দেবো। এখানে আছে তেল, কাঁচামরিচ এবং সাদা মশলা। গোস্তটা ভালোভাবে কষানো হলে চাল সেদ্ধ হলে ধুয়ে নিয়ে সরাসরি চুলায় দিয়ে কড়াইয়ের মধ্যে লাড়াচাড়া করতে হবে।
আইছিলাম বন্ধুর বাসায়, তারপর বন্ধু ফোনে কথা কয়ে ব্যস্ত হয়ে যে ফোনের লাইনে ভাবির সাথে। নাম করে বন্ধু এত একটু হেল্প করা দরকার, তাই না? তাই আমি নিজেই রান্নার কাজে একটু হেল্প করতেছি, কারণ ভাবির সাথে কথা না বলে নারী মানুষ হলো অবলা জাত, আবার কোনটা মনে করে মাইন্ড করে রাগ করবো। যাও তুমি যাও, তুমি যাও বন্ধু, যাও রুমে যাও। কিচ্ছু করার নাই, যেহেতু আমরা সব দুজনেই খাইমু। আর আরেকটু শুকাইবো বন্ধু। দেখো চাউল কত দূর হয়ে থাকলে বন্ধ করে দাও চাউল। বন্ধ করে লেগে যদি এটুকু না করি কাগলে করবো। দেখা দিলাম, কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমাদের কাঙ্ক্ষিত বিরিয়ানির চাউলটাও রেডি হবে। আর রেডি হয়ে গেলেই আমাদের বিরিয়ানিটা বসাই দেবো। বিরিয়ানি রান্না শেষ করে আগে আমরা অন্য কিছু খাওয়া দাওয়া করবো, আর বিরিয়ানি খাবো একটু দেরিতে রাত্রে। let's go, biryani পাকান শেষ করে আগে।
আর ফাইনালি আমাদের চাউল সেদ্ধ শেষ এবং আমাদের গোস্ত কষান শেষ। এখন বন্ধু আসছে, কথা বলা শেষ হয়েছে। আর আমরা এখন সরাসরি কড়াইয়ের মধ্যে এই চাউল ঢেলে দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে। আসলে বন্ধুর পছন্দ হলো ঝরঝরা খিচুড়ি এবং ঝরঝরা বিরিয়ানি, তাই আমরা সবসময় বিরিয়ানি পাকাইলে একটু ঝরঝরা করার চেষ্টা করি, কারণ নরম বিরিয়ানি বন্ধু খায় না আর আমরাও বেশিরভাগ খাই না। আমাদের হাতে সবসময় ঝরঝরা খিচুড়ি খাইতে বা ঝরঝরা বিরিয়ানি খাইতে ভালো লাগে। তো কার কেমন খিচুড়ি বা বিরিয়ানি খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। আর আমার বন্ধুকে বাবুর্চি হিসেবে যদি কেউ দাওয়াত দেন কিন্তু বন্ধু না করবে না, কারণ বন্ধুর মন মানসিকতা অনেক ভালো আছে। চাইলে আপনারা দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াইতে পারেন এবং আপনারা ইনভাইট করতে পারেন তার বাবুর্চি হিসাবে, তার স্বীকৃতি দিতে পারেন আপনারা, আসলে তার একটা লাইসেন্স প্রাপ্য। আর আমার এই বন্ধু দীর্ঘ 5-6 বছর যাবত ব্যাচেলার থাকে এবং অনেকদিন যাবত রান্না করে খায়। সে শুধু বিরিয়ানি না, আরো অনেক কিছু পাকাইতে পারে, যেমন লাচ্চা রাঁধতে পারে, খিচুড়ি পাকাইতে পারে, পোলাও পাকাইতে পারে এবং মোটামুটি একটা আনুষ্ঠানিকভাবে যা পাকাইলে খাওয়া যায় এবং সবকিছু সে পাকাইতে পারে। আর বিশেষ করে তার হাতের যে কফি, যদি আপনি কফি খান তাহলে আর ভুলতে পারবেন না। তার হাতের স্পেশাল কফি আমরা গেলে বানিয়ে খাই, অনেক সুস্বাদু হয়, অনেক ভালো হয়, যত্ন সহকারে বানায়। আর তার হাতের কাজ দেখলে আপনি নিজেই ফিদা হয়ে যাবেন। যেমন তার চুলা এবং তার হাঁড়ি পাতিলের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন সে কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করতে পছন্দ করে। আর ফাইনালি আমাদের বিরিয়ানি রান্নার প্রসেসটা প্রায় মোটামুটি শেষ। এখন আমার বন্ধু কিন্তু ওখানে একটু ভার কিছু দিয়ে দিল, কারণ এখান থেকে যেন কড়াই থেকে কোনো প্রকার হাওয়া না বের হইতে পারে। আর অল্প করে সীমিত পরিমাণ চুলায় গ্যাস আস্তে আস্তে চলবে ধীরে ধীরে দীর্ঘ 15 থেকে 20 মিনিট। আর আজকের বিরিয়ানি খাওয়ার ভিডিওটা নাই দেখায়, আর আমরা ইদানিং অনেক খাওয়া দাওয়ার ভিডিও দিচ্ছি, আপনারা হয়তো বিরক্ত হইতে পারেন। নেক্সট ব্লগে আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। এখন যেহেতু রাত্রে তাই রুমের ভিডিও দিলাম, আর বাইরে আমরা আগামীকাল ঘুরতে যাবো, তো আগামীকাল বাইরের ভিডিওটা দেখার জন্য প্রস্তুত থাকেন। আর আপনারা যদি আমার নিয়মিত Blog video দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন অবশ্যই। আর সবসময় আপনাদের মাঝে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।